অসম্ভব মজার নরম তুলতুলে তেল ছাড়া জলের ভাপে বানানো এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, ছোট বড় সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে। ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন, পেট ভরা একটা খাবার, আর অন্য কিছুই লাগবে না, জাস্ট মন ভরে যাবে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে যে কেউ বানাতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর অল্প একটু চিকেনের টুকরো, চিকেনটা ছোট্ট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, মিট মশলা হাফ টেবিল চামচ, আর সরিষার তেল দিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ। আর এখানে সমস্ত উপকরণগুলো মেখে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট হাফ টেবিল চামচের মতো। দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে একটু সময় ধরে রেস্টে রেখে দেবো। এখানে দিয়েছিলাম লেবুর রস, মানে একটা হাফ লেবুর রস দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, মানে এক টুকরো লেবুর রস দিয়েছিলাম, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়েছি আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। দিয়ে একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব, খুব বেশি কালার নয়, জাস্ট একটু নাড়াচাড়া করে পেঁয়াজের মানে জলটা শুকিয়ে যাবে এতক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা এখন দিয়ে নিচ্ছি। এখানে আর কোনো রকম উপকরণ দেওয়ার ঝামেলা নেই, শুধুমাত্র নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। আর দেখুন একটু সময় নিয়ে কিন্তু এটা বানাতে হবে, তাহলে চিকেনটা বেশি টেস্টি হলে পকেট বানটা খেতেও টেস্টি হবে। আমি একটু সময় নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম এক মিনিটের মতো, আবারও ঢাকনা খুলে একটু নেড়ে নিচ্ছি, আবারও ঢাকনা দিচ্ছি, এভাবে তিন থেকে চারবার ঢাকনা দিয়েছি, মানে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এক দুই মিনিটের মতো রান্না করা হয়ে গেছে। এখন একটু মানে চার টেবিল চামচের মতো জল দিয়েছি, একদম সামান্য পরিমাণে, দেখেই বোঝা যাচ্ছে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না শুকিয়ে যাবে। তো একদম শুকিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যখন পুরো শুকিয়ে গেছে এখন নাড়াচাড়া করে একটু কড়া কড়া করে ভাজা করে কালার করে তুলে নিতে হবে, তো রেডি হয়ে যাবে। কোনো রকম বানানোর ঝামেলা নেই, শুধুমাত্র ঘরে থাকা উপকরণই দিয়েছি আমি। তো এটা রেডি হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে তিন কাপ আমি আটা নিয়ে নিচ্ছি, এখানে ময়দা দিয়েছিলাম আমি। তিন কাপে কিন্তু অনেকগুলো বানানো যাবে, ছ থেকে সাতটা। এখানে আমি তিন কাপ আটা দিয়েছি আর চিনি দিয়ে নিচ্ছি এখানে পাঁচ টেবিল চামচের মতো। একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর লবণ দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, স্বাদ অনুযায়ী দিলাম। তারপরে দিয়ে নিচ্ছি এখানে সাদা তেল, এখানে চাইলে ঘি বাটার দিয়ে ময়াম দিয়ে নিতে পারেন। একটা ডিম দিয়ে নিচ্ছি, দিয়ে এখন ভালোভাবে ময়াম দিয়ে নেব। তিন কাপ আটার জন্য এক কাপ ড্রাই ইস্ট দিলাম, দিয়ে ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে নিয়েছি। এক মিনিটের মতো একদম ঝুরঝুরে হয়ে গেছে বা মুঠো বাঁধা যাচ্ছে, ময়ামটা দেওয়া পারফেক্ট হয়ে গেছে। এখন আমি কুসুম গরম জল নিয়ে নিচ্ছি। এখানে কুসুম গরম দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি কুসুম গরম জল নিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দিলে কিন্তু ডোটা সফট হয়ে যাবে, খুব বেশি সফট নয়, তবে সফট করেই মাখতে হবে। এই তো অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখা হয়ে গেছে। এখন কিন্তু হাতে বারবার তেল দিতে হবে আর মাখতে হবে। তো এখানে আমার হাফ কাপের মতো তেল লেগেছিলো। হাফ কাপের মতো তেল দিয়ে ডলে ডলে মেখে আবার মানে ডোটা যখন রেডি হয়ে গেছে একটু রাউন্ড শেপ গোল করে নিচ্ছি। গোল করে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এই তো বারবার এমনভাবে আমি তেল দিয়েছি, একেবারে কিন্তু আমি তেল দিইনি। এখানে টোটাল আমার হাফ কাপের মতো তেল দিয়ে আমি মেখে নিয়েছি।
আবারও অল্প অল্প করে তেল দিয়ে আমি ডোয়ের উপর থেকে উপরে গায়ে একটু লাগিয়ে রেখে দিচ্ছি, না হলে ডোটা ড্রাই হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এখানে চাইলে কিন্তু সময় থাকলে খুব বেশি রাখলে আবার কিন্তু ইস্টের গন্ধ ছাড়ে, ওই জন্য তিরিশ থেকে তিরিশ মিনিট বা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। আমি ঢাকনাটা খুলে দেখাই যে কতটা হয়েছে, একদম ভরে গেছে বাটিটা। এখন আমি ডোয়ের মধ্যে যে হাওয়া বা বাবলস হয়েছিল সেটা আমি বার করে নিচ্ছি। এভাবে ডলে ডলে একটা বোর্ডের ওপরে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপর ডলে ডলে মেখে নিচ্ছি। যত বেশি মাখা হবে ডোটা তত বেশি পারফেক্ট হবে। তো আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যতগুলো বানাবো ততগুলো লেচি কেটে নিলাম। আর লেচিগুলো সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি একটা বেলে দেখাই, আমি দুটো বানিয়ে দেখাবো আর আমি সবগুলো পরে বানিয়ে নেব। তো দেখুন একটু হাতে দিয়ে গোল করে নিলাম, গোল করে নিয়ে তারপরে আমি বেলে নিচ্ছি। এটা কিন্তু অসম্ভব মজার হয়। ইফতারিতে জল মানে তেল ছাড়া জল দিয়ে এই মজার রেসিপিটা বানিয়ে নিতে পারেন, সকলে ভীষণ প্রশংসা করবে আর পছন্দ করবে। অনেকেই কিন্তু সন্ধ্যাবেলা খেতে চায় না তেলে ভাজা খাবার, এমন রেসিপি রাখলে এটা কিন্তু পেট ভরা একটা খাবার আর বানানো খুবই সহজ, দেখেই তো বুঝতে পেরেছেন অসম্ভব মজার যাকে বলে। পুরোটা দেখলে আরও বুঝতে পারবেন যে কতটা সহজভাবে বানিয়েছি। এখানে হাফ মানে এই যে রুটিটা বানিয়ে রেখেছিলাম তার হাফ পজিশনে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই তো এভাবে তেল লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু এটা পরে জুড়ে যাবে না, পকেটটা ভালোভাবে তৈরি হবে। এভাবে দিয়ে ফোল্ড করে নিচ্ছি, এভাবে হালকা হাতে একটু চেপে দেবো। তারপরে আমি আবার একটা দিয়েছিলাম আর একটু এর মধ্যে বাটার ব্রাশ করে দিচ্ছি। দেখাচ্ছি আর কি, ঘি বাটার দিয়ে দুটোই কিন্তু পারফেক্ট হয়েছিল। আর বাটার দিয়ে ব্রাশ করে নিলাম, তারপরে এভাবে ফোল্ড করে নিচ্ছি। একটা সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে ততক্ষণ মানে অপেক্ষা করব। তো এই তো জলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে নেব যে বানগুলো বানিয়েছিলাম। এটা জলের ভাপে হয়, সাদা ধবধবে সাদাও হয়, নরম তুলতুলে হয় আর খেতে দারুণ লাগে, অসম্ভব মজার। এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, বাড়ির সকলে ভীষণ প্রশংসা করবে আর পছন্দ করবে। জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আবার একটু উল্টে নিচ্ছি, এটা একটু এখন কিন্তু সফট আছে, হালকা হাতে একটু সময় নিয়ে উল্টে নিতে হবে, না হলে ছিঁড়ে যেতে পারে। আমি এটা হালকা হাতে সময় নিয়ে উল্টে নিয়েছিলাম। তিন থেকে চারবার উল্টে পাল্টে তারপরে কালার করে নেব। সামান্য পরিমাণে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে না লেগে যায় বা ছিঁড়ে যায়, তবে চাইলে এখানে ঘি বাটা দিয়ে নিতে পারেন। তো দেখুন একটু সময় নিয়ে এটা আমি কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। ধবধবে সাদা হয়েছে আর সঙ্গে একটু লাল লাল কালার এসছে, কম্বিনেশনটা অসাধারণ দেখতে হয়েছে, কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে যেন খেতে দারুণ হবে। তো আমি এখন এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আজকে একটু বলে আসি, প্লিজ আজকের রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে মজার মজার আর এমন সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আমি একটু তুলে দেখাচ্ছিলাম যে জুড়ে যায়নি, দেখুন পারফেক্ট হয়েছে।
ভেজে সবগুলো আমি তুলে নিয়েছি। এখন ডেকোরেশন করার পালা। দেখুন একটু এখন কিন্তু গরম অবস্থাতেই আমি দিয়ে নিচ্ছি। এখানে চাইলে মেয়োনিজ দিয়ে নিতে পারেন বা ডিম, সিদ্ধ ডিম একটু মিক্সিতে ঘুরিয়ে দিয়ে নিতে পারেন। তবে আমি সিম্পলভাবে যেহেতু বানাচ্ছি, কম সময় কম খরচে, আমি এখানে ঘরের হাতের কাছে যে সস থাকবে, আমি টমেটো সস ছিল, টমেটো সস দুই টেবিল চামচ করে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। টমেটো সসটা যত বেশি হবে খেতে ভালো লাগবে, কিন্তু চিকেনের পুরটা যত বেশি টেস্টি হবে তত বেশি আমার মনে হয় বেশি মজা হয়েছিল। চিকেনের পুরটা এখানে তিন টেবিল চামচের মতো দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে এভাবে ঢেকে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু এর মধ্যে অনেক কিছু নিজের পছন্দ অনুযায়ী দিয়ে ডেকোরেশন করতে পারেন, তবে সিম্পলভাবে এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর একবার হলেও ইফতারিতে রাখতে পারেন এই রেসিপিটা, বাড়ির সকলে, ছোটরা যারা রোজা করছে তারা ভীষণ পছন্দ করবে। আবার ঈদের দিনেও রাখতে পারেন, যে কোনো সময় সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে খেতে মন চাইলে এই রেসিপিটা রাখতে পারেন। দোকান থেকে কিনে খাওয়ার দরকার নেই, এত স্বাস্থ্যকরভাবে আর এত মজা যদি ঘরে বানানো যায়, নরম তুলতুলে সফট, অসম্ভব মজা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।